আসসালামু আলাইকুম everyone, Khushi's cooking studio. আমি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি তালের দুই ধরনের রেসিপি। পিঠা তো আমরা সবাই বানাই, আসলে রান্নাবান্না হচ্ছে একটা আর্ট। আপনি যেভাবেই মনের মাধুরী মিশিয়ে অনেক কিছু বানিয়ে নিতে পারেন। তাহলে চলুন, প্রথমে আমি একটা ফ্রাই প্যানে কিছু চালের গুঁড়ি নিয়েছি এবং এটাকে আমি ভালো করে একটু ভেজে নিচ্ছি। একটু ভেজে একটু হালকা ব্রাউন কালার হবে। আমার চালের গুঁড়িটা ভাজা হয়ে গেছে। এখন আমি এর সাথে অ্যাড করছি লবণ। আর এখানে আমি কাঠের হামানদিস্তায় কিছুটা টোস্টের গুঁড়া করে দিয়ে দিচ্ছি এর সাথে, এতে একটা সুন্দর একটা ফ্লেভার আসে। আপনারা চাইলে চাল ভেজে সেটা গুঁড়ি করে দিতে পারেন। তারপরে আমি এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আমি তাল। এ তালের সাথে আমার নারকেলও দেওয়া আছে। এখন আমি ভালো করে এটার সাথে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়ে আমি এখন এখানে দিয়ে দিচ্ছি চিনি। এখানে গুড় দিলে অবশ্য এটা ভালো হয়, কিন্তু আমার গুড় ছিল তাই আমি এখানে চিনি অ্যাড করেছি। চিনিটা এখন ভালো করে মিশিয়ে নিয়ে আমি এখন লিকুইড দুধ দিয়ে ভালো করে একটা সফট একটা ডো তৈরি করব। আমি হাত দিয়ে একটু মেখে নিচ্ছি ভালো করে। হাত দিয়ে মেখে ভালো করে আমি একটা ডো তৈরি করেছি। এখন আমি এই ডোয়ের অর্ধেক পরিমাণ নিয়ে আমি এক ধরনের পিঠা তৈরি করব এবং বাকি অর্ধেক দিয়ে আমি অন্য ধরনের পিঠা তৈরি করব। আমি একটা রাইস কুকারে সামান্য পানি দিয়ে এবং স্ট্যান্ডার্ড দিয়ে পানি বলক স্টিম আসা পর্যন্ত ওয়েট করব। এদিকে আমি পিঠাটা এখন বানিয়ে নিচ্ছি। আমি অল্প অল্প ডো নিয়ে পিঠাটা বানিয়ে নিচ্ছি। আমার সবগুলো বানানো হয়ে গেলে আমি এখন সামান্য গুঁড়ি দিয়ে রেখে দিচ্ছি যেন একটা একটার গায়ে না লাগে। এখন আমি সেই স্ট্রেনারের উপরে সবগুলো পিঠে দিয়ে দিচ্ছি। সবগুলো পিঠে দেওয়া হয়ে গেলে আমি এখন ঢাকনা দিয়ে পাঁচ থেকে দশ মিনিট জাল করে নেব। দশ মিনিট পর আমার পিঠাটা সেদ্ধ হয়ে যাবে। আমি পিঠাটা উঠিয়ে নেব। এরপর আমি এখানে কিছুটা পনির কেটে নিচ্ছি ছোটো ছোটো পিস করে। পিস করে কেটে নিয়ে আমি এখন অল্প কিছু ডো নিয়ে সে ডোর ভিতরে আমি সেই এক এক পিস পনির দিয়ে আমি গোল শেপ করে বানিয়ে নিচ্ছি।
একটা কড়াইতে আমি এই তেল নিয়ে, তেলটা গরম হলে আমি এখন সেই বানানো পিঠাটা দিয়ে দিচ্ছি। আমি দিয়ে এক পাশ ভাজা হয়ে গেলে আমি আরেক পাশ ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভাজার পরে আমি একটু খয়েরি কালার করে নিচ্ছি। এখন পিঠাটা ভাজা হয়ে গেছে, আমি এখন এটা উঠিয়ে নিচ্ছি। বাস, তৈরি হয়ে গেল আমার দুই ধরনের তালের পিঠা। খুবই মজাদার এবং খুবই সহজ, আপনার বাসায় বানিয়ে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।